BNP কে সম্পূর্ণরূপে রাজনৈতিকভাবে তেরপাল করে দিয়েছে জামাত ইসলামী, Ncp এবং ডক্টর ইউনূস গংরা। BNP বুঝতে পারতেছে না তারা কোন গেরাগলে পড়ে গিয়েছে। এইদিকে আওয়ামী লীগের কাছে এমনভাবে কালার করে দিয়েছে BNP কে যে আওয়ামী লীগ কখনো যদি ভালো পর্যায়ে আসে, রাজনীতিতে ফিরে আসে, সর্বপ্রথম খেলা খেলে দিবে, স্টিমুলাস চালাবে BNP র উপর। BNP পড়ে গিয়েছে এখন, কথায় আছে না বাংলা ভাষায়, বাইরে বাইরে পড়ে গিয়েছে।
একটা সময়ের ফাঁদ তৈরি করছে, একটা খেলা খেলছে, ইঁদুর আর বেড়াল খেলা। মানে বেড়াল যেরকম ইঁদুরকে মেরে ফেলার আগে, শেষ করার আগে একটু খেলে, সেই খেলা খেলছে।
BNP নির্বাচনের স্বপ্ন ধূসর করে দেওয়ার মূল কারিগররা একের পর এক দৃশ্যপট থেকে উধাও হয়ে যাচ্ছে। অধ্যাপক আলী রিয়াজ যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন বলে গুঞ্জন ছড়িয়েছে ফেসবুকে। অন্যদিকে ঐক্যমত্য কমিশনের আরেক প্রভাবশালী সদস্য বদিউল আলম মজুমদার গাইছেন নিজেদের সাফাই।
বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা চলছে BNP র তরফে, সে অনুমোদনও ইউনূস সরকার দিয়ে দিয়েছে, কারণ ইউনূস সরকার জানে বুলেট প্রুফ গাড়ি কেন, হেলিকপ্টার কিনলেও তারেক রহমান সেনা দপ্তর থেকে যদি, সেনা সদর থেকে যদি গ্রিন সিগন্যাল না আসে বাংলাদেশের মাটিতে পা ফেলতে পারবেন না। তারেক রহমানের এখন শঙ্কা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধান এই আশ্বাস দিয়ে এসেছেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের BNP র সিনিয়র নেতা যারা আছে তারা বিদেশ যেতে পারছে না, তাহলে BNP কিভাবে চিন্তা করে যে তাদের নেতা তারেক জিয়া বাংলাদেশে আসতে পারবে? আউটগোয়িং এবং ইনকামিং দুটোটাই বন্ধ করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। BNP কে এমনভাবে পেরাতে রেখেছে, BNP না পারতেছে জনসম্মুখে এসে হাউমাউ করে কান্না করতে, না পারতেছে লুকিয়ে কান্না করতে। BNP কে সম্পূর্ণরূপে রাজনৈতিকভাবে তেরপাল করে দিয়েছে জামাত ইসলামী, Ncp এবং ডক্টর ইউনূস গংরা। BNP বুঝতে পারতেছে না তারা কোন গেরাগলে পড়ে গিয়েছে। এইদিকে আওয়ামী লীগের কাছে এমনভাবে কালার করে দিয়েছে BNP কে যে আওয়ামী লীগ কখনো যদি ভালো পর্যায়ে আসে, রাজনীতিতে ফিরে আসে, সর্বপ্রথম খেলা খেলে দিবে, স্টিমুলাস চালাবে BNP র উপর। কারণ পাঁচ আগস্ট পরবর্তী সময় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করেছে আওয়ামী লীগের এই BNP. BNP এখন দেশের জনগণের শত্রু হয়ে গিয়েছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু আগেও ছিল, এখন আরো বেশি শত্রু হয়ে গিয়েছে। প্রতিহিংসা এমন পরিমাণে করেছে পাঁচ আগস্ট পরবর্তী সময়, এবং জামাত ইসলামী, Ncp এবং ডক্টর ইউনূসের গংরাও শত্রু হয়ে গিয়েছে। BNP পড়ে গিয়েছে এখন, কথায় আছে না বাংলা ভাষায়, বাইরে বাইরে পড়ে গিয়েছে BNP. BNP এখন কি করবে ভেবে কুল পাচ্ছে না, এবং BNP র কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ আছে তারাও কিন্তু কোনো ধরনের ডিসিশন নিতে পারছে না। তাদের মধ্যে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। BNP সাংগঠনিকভাবেও দুর্বল হয়ে গিয়েছে। কেন দুর্বল হয়ে গিয়েছে? প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা কলেজের মধ্যে তারা বিপুল পরিমাণে মার খাচ্ছে জামাত ইসলামের কাছে। কোনো জায়গায় তারা জিততে পারছে না। চাকসু বলেন, রাকসু বলেন, ডাকসু বলেন, যেখানেই বলেন সেখানে হেরে যাচ্ছে। তাদের ছাত্র সংগঠনও তেমন স্ট্রং ছাত্রদল, কিন্তু তাদের বিপুল জনপ্রিয়তা আছে। বিপুল জনপ্রিয়তা থাকলে কি হবে, সাংগঠনিক দক্ষতা না থাকলে তাদের অনেক পরিমাণে লিটারেট পার্সন আসে, অশিক্ষিত পার্সন এই BNP কে সমর্থন করে। শিক্ষিত লোক খুব কম পার্সেন্টেজে BNP কে সমর্থন করে, হয়তো বা জামাত ইসলামী করে, না হলে আওয়ামী লীগ করে। সেই কারণে BNP জনসমর্থন থাকার পরও BNP দলটা আহামরি কিছু করতে পারছে না। চোদ্দ মাস চলে যাওয়ার পরও সাংগঠনিক দক্ষতা দেখাতে পারছে না। এমনি বিশাল বড় বড় কয়েকটা মিছিল করেছে, শোডাউন করেছে, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে সেটা কিন্তু তারা দেখাতে পারেনি। জনগণের ভোট বলেন আর বিভিন্ন ভার্সিটি কলেজের অবস্থান বলেন, সকল ক্ষেত্রে BNP পিছিয়ে আছে জামাত ইসলামী থেকে। অথচ অথচ জামাত ইসলামী মানে একটা চুনোপুটি দল। আর এই আওয়ামী লীগ ষোলো বছরে জামাত ইসলামী এবং BNP এবং অন্যান্য যে সকল চুনোপুটি দল আছে সকলের সাথে একা খেলে গিয়েছে। আর এখন BNP এত বড় দল থাকার পর আওয়ামী লীগ ফিল্ডে নাই, জামাত ইসলামের সাথে খেলতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এত জনসমর্থন থাকার পর, তার মানে কি জনসমর্থন আছে, পাওয়ারও আছে, কিন্তু সাংগঠনিক দক্ষতা নেই। জামাত ইসলামের জনসমর্থন কম, পাওয়ারও কম, কিন্তু সাংগঠনিক দক্ষতা ভালো, সেটার কাছে BNP বারবার হেরে যাচ্ছে। আওয়ামী লীগের জনসমর্থনও আছে, সাংগঠনিক দক্ষতা আছে, তাই আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসলে একা BNP এবং জামাত ইসলামের সাথে খেলতে সক্ষম হয়। আওয়ামী লীগ ভয় পায় না এই কারণে। সাংগঠনিক দক্ষতা রাজনীতির মধ্যে অনেক বড় বিষয়। তা না হলে চোদ্দ সালের পরে শেখ হাসিনা এগারো বছর এভাবে ক্ষমতায় থাকতে পারতো না এককভাবে নির্বাচন দিয়ে। সাংগঠনিক দক্ষতার বলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনি সরকারে চলে এসেছে এবং BNP অংশগ্রহণ করলেও কি ছিল, জামাত অংশগ্রহণ করলেও কি ছিল, কিছু যায় আসে না।
তারেক রহমান যখন অগণতান্ত্রিক অপশক্তির কাছে আমাদের সকলকে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে দিতে হতে পারে এবং রাজপথে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের এ বিষয়ে সাবধান থাকা উচিত বলে সাবধান বাণী উচ্চারণ করছেন, তখন বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ থাকে না যে তারেক রহমান সেনা শাসন চলে আসতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, এমন একটা আশঙ্কা প্রকাশ করছেন। কারণ মনে রাখবেন, সেনাবাহিনীর এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল তারেক রহমান পান নাই যে তিনি দেশে ফিরতে পারবেন। তারেক রহমান আজ দেশে ফিরবেন, কাল দেশে ফিরবেন। ইউনূস তাকে এত ভালোবাসেন যে তার সঙ্গে দেখা করতে জুন মাসে লন্ডন পর্যন্ত চলে গিয়ে কোটি কোটি টাকার সফর সেরে এসেছেন বটে, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার কোনো ব্যবস্থা হয় নাই। কারণ বারবার মনে রাখতে হবে, তারেক রহমান এক এগারো সরকারের সময়, সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ ছেড়েছিলেন সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে। যেই মুচলেকা প্রসঙ্গে খালেদা জিয়া যেমন সংবাদ মাধ্যমের সামনে এসে তখন বলেছেন যে তার ছেলে আর আপাতত রাজনীতি করবে না, তাকে অন্তত বিদেশ যেতে দেওয়া হোক, এটুকু দেওয়া হোক, এই বলে দেশবাসীর সামনে ফরিয়াদ করেছিলেন। সেই ক্রন্দনরত মায়ের ভিডিও যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো ভীষণভাবে অ্যাভেইলেবল পাওয়া যায়, দেখতে পারেন। ঠিক তেমনি মনে রাখতে হবে সে সময়কার আইনমন্ত্রী, BNP র সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ স্পষ্ট করে লিখেছিলেন যে খালেদা জিয়া তখন একমাত্র সেনাবাহিনীর সাথে এই নিয়ে দর কষাকষি করছিলেন যে যে কোনো উপায়ে তার ছেলে যাকে সেনাবাহিনী এক বছরের বেশি সময় সেনা হেফাজতে রেখে পিটিয়ে মেরুদণ্ডের হাড়গুলো ভেঙে দিয়েছিল, সেই ছেলেটিকে, তার বড় সন্তান তারেক রহমানকে যাতে লন্ডন যেতে দেওয়া হয় এবং প্রয়োজনে সেজন্য তিনি রাজনীতি ছাড়ার মুচলেকা দিয়ে গিয়েছিলেন। তারেক রহমানকে দেশে ফিরতে হলে তাই সেনাবাহিনীর গ্রিন সিগন্যালের প্রয়োজন হবে। মনে করে দেখেন তো, সেনাবাহিনী কোন সময়ের সেনাবাহিনী? এক এগারো সরকারের সময়ের সেনাবাহিনী। এর আগে BNP ক্ষমতায়, BNP সেনাবাহিনীর নেতৃত্বে তাদের পছন্দ মতো লোক বসিয়েছে, এমনকি সেনা প্রধান মইন ইউ আহমেদ তাকে নিয়োগ দিয়েছেন খালেদা জিয়া, রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ BNP পন্থী, BNP ঘনিষ্ঠ ব্যক্তিবর্গকে, জেনারেলদেরকে রুষ্ট করে মইন ইউ আহমেদকে তারা তিনি তখন নিয়োগ দিয়েছিলেন। সেই সেনা নেতৃত্ব কিন্তু সেনা হেফাজতে তারেক রহমানকে নিয়ে গিয়েছিল এবং তারেক রহমানকে পিটিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল। তারেক রহমান জানেন সেনাবাহিনীর ভেতরে BNP র সমর্থক গোষ্ঠী বলে কোনো গোষ্ঠী নাই। কারণ এটাও তো প্রশ্ন করতে হয় যে তারেক রহমান বাংলাদেশে ফিরলে তার নিরাপত্তার কি হবে তা নিয়ে এত শঙ্কা, বুলেট প্রুফ গাড়ি কেনার চেষ্টা চলছে BNP র তরফে, সে অনুমোদনও ইউনূস সরকার দিয়ে দিয়েছে। কারণ ইউনূস সরকার জানে বুলেট প্রুফ গাড়ি কেন, হেলিকপ্টার কিনলেও তারেক রহমান সেনা দপ্তর থেকে যদি, সেনা সদর থেকে যদি গ্রিন সিগন্যাল না আসে বাংলাদেশের মাটিতে পা ফেলতে পারবেন না। এবং সে কারণেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকেও যখন জিজ্ঞেস করা হয়েছে, তিনি তো অনেক আগে বলে রেখেছেন যে তারেক রহমান এখনো তাদের কাছে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চান নাই, যদি চান তাহলে তারেক রহমানকে পাসপোর্ট দেওয়া হবে, কারণ তারেক রহমান তো ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন গত কয়েক বছরে। এই অবস্থায় তারেক রহমানকে কিছুতেই যে সেনা সদর দফতর থেকে সেনাবাহিনীর তরফে গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না, কারণ যেটা বলছিলাম BNP র সঙ্গে সেভাবে কোনো সক্রিয় সম্পর্ক বা BNP র বিশ্বস্ত সেনাবাহিনী পক্ষ বলে আসলে কোনো পক্ষ নাই। কারণ সেটা যদি থাকতো, যেই তারেক রহমানের নিরাপত্তা নিয়ে এত চিন্তা এবং যে অভিযোগ করা হয় যে শেখ হাসিনা নিজ উদ্যোগে সেনাবাহিনীর ভেতর ক্যান্টনমেন্টের ভেতরের খালেদা জিয়ার জন্য বরাদ্দ বাড়িটা থেকে নাকি তাকে উচ্ছেদ করেছেন, তাহলে এক বছরের বেশি সময় পেরিয়ে গেল। বলেন তো, যেই ক্যান্টনমেন্টের ভেতরে এত এত আওয়ামী লীগের সমর্থক, নেতা, কর্মী, উচ্চপদস্থ কর্মকর্তাদের পাঁচই আগস্টের পর নিরাপত্তা দিতে আশ্রয় দেওয়া গেল, ক্যান্টনমেন্টের ভেতরে খালেদা জিয়া তারেক রহমানের জন্য আরেকটা বাসা বরাদ্দ হচ্ছে না কেন? কারণ ওই জায়গায় তারেক রহমানের কোনো অ্যাক্সেস এখন পর্যন্ত তৈরি হয় নাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।